আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। শুভ সকাল সবাইকে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে শুক্রবার, তো ছুটির দিন। তো ছুটির দিন হলে কি হবে, আমার কোনো ছুটির দিন নেই। তো এই তো কাজে লেগে পড়েছি আর কি। ছুটির দিন মানে এখন আমাকে খুবই ব্যস্ত সময় পার করতে হচ্ছে। অন্যান্য দিন তো কাজ করি, তবে ছুটির দিন মনে করে আরও যেন বেশি কাজ করতে হচ্ছে। তো ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো বেলকনিতে একটু রোদ এসেছে, তো বিছনা গুছিয়ে ভাবলাম বালিশগুলো রোদ্রে একটু দিই, যাতে রোদ্রের তাপটা লাগে। কিছুদিন পর পর না বালিশ, তারপরে কাঁথা, মানে যেগুলোই ব্যবহার করা হয় একটু রোদ্রে দিলে বেশ ভালো হয়। প্রতিদিন দিলে তো বেশি ভালো, তবে আমাদের তো আর প্রতিদিন দেওয়ার আর কি সুযোগ নেই। তো এই জন্য দেখা যায় কি মাঝে মধ্যে আর কি আমার বেলকনিতে রোদ আসলে আমি দিয়ে থাকি। তো আজকেও ঠিক তেমনটাই করেছি, যেহেতু বাসায় আছি দেখতে পারবো। আর ছাদে যাওয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। এখন হচ্ছে কিছু কাপড়, এই যে বললাম শুক্রবার, তো এতদিন যে কাজগুলো করিনি সেগুলো আর কি করছি। এখন যে কিছু কাপড়, স্কুল ড্রেস বাচ্চাদের, তারপরে যে বেডশিট ছিল, তো এগুলো সব চেঞ্জ করছি। আর এখন হচ্ছে গরম পানি করে যেগুলো গরম পানিতে দেওয়া যায় সেগুলো আর কি গরম পানিতে দিয়ে আর কি ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে দিয়ে এসেছি, বেলকনিতেই দিয়েছি। আর এই যে মাছের যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে রাত্রে নিয়ে এসেছিলো এই মাছগুলো। তো আমি সেই রাত্রে আর কি মাছটা সব কেটেছি। আর এক বড় মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আর কি কেটেই নিয়ে এসেছিলো। আর এই যে যে আর মাছ, বোয়াল মাছ, তারপরে ইলিশ মাছ, এগুলো আসলে কেটে আনেনি, এগুলো আমি বাসায় নিজেই কেটেছি। আর এখন হচ্ছে এই তো আবার সকালে ফেরত এসেছি। আমার বেলকনি থেকে এই পুঁইশাকের ফলগুলো আর কি ছিঁড়েছি, আর এইগুলোই হয়েছিল। আর যে পালং শাকগুলো লাগিয়েছিলাম সেগুলো, তবে বেশিরভাগ না কবুতরে খেয়ে যাচ্ছে, তো ভাবলাম রান্না করে খেয়ে ফেলি, আর নষ্ট করে ফেলছে আর কি। তো বেশ যা হয়েছে ভেবেছি আজকে টাটকা টাটকা মাছ দিয়েই আর কি রান্না করব। তো সেজন্য আর কি বেলকনি থেকে নিয়ে আসলাম টবটা, নিয়ে এসে এখন শাকগুলো বেছে নিচ্ছি।
শাক বেছে সব কিছু মোটামুটি গুছিয়ে রেখে এসেছি। আর এখন হচ্ছে রুমে চলে এসেছি। রুমে এসে মেয়ের যে কাপড় রাখি যে ড্রয়ারটা, তো ভাবলাম ড্রয়ারে একটু কাজ করি। দেখা যায় কি সব কাপড় যেহেতু একসঙ্গে ভাঁজ করে রাখলেও এলোমেলো হয়ে যায়, তো ভাবলাম এরকম যদি একটু সিস্টেম করি তাহলে হয়তো আর এলোমেলো হওয়ার সুযোগ নাই, আর এক এক সাইডে এক এক মানে সাইজের কাপড়গুলো রাখা যাবে। তো সেটা চিন্তা করে আর কি করলাম। করে এই তো সকালের খাওয়া দাওয়ার পরে এই যে এত কিছু জমা হয়েছে যে মানে প্লেট যা যা আর কি ব্যবহার করেছি, তো এই জন্য এখন ভাবলাম সবটা ধুয়ে পরিষ্কার করে নিই। আর এখানে শুধু সকালে না, রাত্রেরও কিছু আর কি প্লেট ছিল। তো এখন যেহেতু ঠান্ডার সময়, তো দেখা যায় রাত্রে যদি না ধুতে পারি তো সকালে যদি ধুই তাহলে আমার একটু ঠান্ডা লেগে যাচ্ছে। তো সে সেজন্য আর ওর আব্বু তো অফিসে চলেই গিয়েছে, ওর অফিস হচ্ছে সকাল আটটার ভিতরে সে বেরিয়ে পড়ে। তো অত সকালে না আমি আমরা শুধু যেগুলো ব্যবহার করবো সেইটাই ধুয়ে নিয়েছিলাম, আর বাদ বাকিটা রেখে দিয়েছিলাম যে কিছু সময় পরে ধুয়েবো। তো খাওয়া দাওয়ার পরে আর ওই যে কিছু কাজ সেরে এসে এখন হচ্ছে প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে যে নেটটা দেখতে পাচ্ছেন, যে মাজনি রাখলাম, আসলে এটা কিনেছিলাম, ভেবেছিলাম বেশ উপকার হবে, কিন্তু এখন দেখছি বেশ একটা ঝামেলার জিনিসই কিনেছি। যে সিংয়ের উপরে যে ট্যাপের সঙ্গে পেঁচিয়ে রাখি আর কি, বেঁধে টানিয়ে দিই, তো ওইটা না আসলে বারবার হচ্ছে খুলে যায়। আর কিছু দেখা যায় খাবার জিনিস যদি ধুই তো ওটার পানি ধুয়ে ওই খাবারের এসে পড়ে, সেজন্য বারবার খুলে খুলে নিতে হয়, আবার আবার টানিয়ে দিতে হয়, একটা ঝামেলাই মনে হচ্ছে। তো যাই হোক, ব্যবহার করেই চলেছি কষ্ট করে। এই তো কী কী কাজ করলাম সবটাই তো ভিডিওতে দেখতে পেলেন। আর এখন হচ্ছে এই যে নিজের গাছে আর কি লাগানো পুঁইশাকের ফল। আসলে আমরা এখানে আসার পরে না এই ফল খাবারটা আসলে কিছু অনেক খাবারই আসলে মিস করি, তো এই খাবারটা না তেমন একটা খাওয়া হয়ে ওঠে না। তবে এবার দেখেছি যে আমার যেহেতু লাগিয়েছি গাছ, তো ওইটাতে হয়েছে, তো ভাবলাম ভাজি করি, বেশ খাওয়া যাবে। আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আর বাচ্চাদের কাছে তো প্রায় ম্যাক্সিমাম নতুনই খাবার। তো আসলে এটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আমি এখানে একটা আলুও কেটে দিয়েছিলাম, আলু দিয়েছি, তারপরে হচ্ছে পুঁইশাকের ফল আর কিছু পাতা ছিল, ডাঁটা ছিল, ওটা কুচি কুচি করে নিয়েছিলাম আলু কুচির সঙ্গে, আর শুকনো মরিচ কেটে দিয়েছিলাম, আর হচ্ছে পেঁয়াজ রসুন। দেখতেই পেয়েছেন কীভাবে ভাজি করেছি। আর এই যে নিজের হাতে আর কি লাগানো পালং শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে আর কি রান্না করছি। তো এই সবগুলো সবজি এত মজার হয়েছিল খেতে, খুব মজার হয়েছিল। যেহেতু খাবার তো আগেই খেয়ে ফেলেছি, এখন তো ভয়েস দিচ্ছি।
যায় আর কি। আর এই তো ছুটির দিনে বাসায় আছি, তো ভাবলাম বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাই। আর এটা হচ্ছে বিকালেই আর কি করেছি, বাচ্চারা সবাই যখন ঘুমিয়েছে তখন আর কি নিরিবিলি হয়ে করেছি। আর আমি আগেই বলেছি আমি প্রফেশনাল না, আর আমার ডেকোরেশন অতটাও সুন্দর আসবে না, তো তবে বাচ্চাদের চাহিদা আর কি পূরণ হয়, নিজেদের আর কি শখটা পূরণ হয়। তা আমার যেহেতু বোর্ড নাই, তো আমি এই যে ট্রের উপরেই করে নিয়েছি। তো কেকটাও কিন্তু বেশ মজার হয়েছিল।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।